হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের স্বাগত জানিয়ে আমি আমার ছোট্ট ভিডিওটি শুরু করে দিলাম। আর দেখতে থাকো আজকে কি করছি। আর আজকে কিন্তু আমি তোমাদের দাদা ভাইয়ের উপর প্রচণ্ড রেগে গেছি, মানে কি বলবো, প্রচণ্ড রাগ হয়েছে। আর দেখো এদিকে আমি মই দিয়ে কোথায় উঠে যাচ্ছি আজকে। তো মানে অনেক দিন পর আজকে আমি মই দিয়ে উপরে উঠছি। আর বেশি উপরে তো উঠতে পারবো না, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে উপরে উঠতে মই দিয়ে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে চালের উপরে কুমড়ো হয়েছে, তো তুমি পেরে দাও একটা। আর তোমাদের দাদাভাই কিন্তু পেরে দেয়নি, সেই জন্য কিন্তু আজকে আমি প্রচণ্ড রেগে গেছি তোমাদের দাদা ভাইয়ের উপরে। ও কিন্তু আমাকে কুমড়োটা পেরে দেয়নি, আর আমি কিন্তু সকালে রান্না করব, সেই জন্য কিন্তু আমি বলেছিলাম তাড়াতাড়ি কুমড়োটা পেরে দাও, আর ও কিন্তু পেরে দেয়নি, যে কারণে আমি রাগ করেছি তোমাদের দাদা ভাইয়ের সাথে। তারপরে দেখো মই টই নিয়ে কিন্তু আমি অবশেষে একাই চলে আসলাম। আর এই দেখো কত সুন্দর একটা কুমড়ো পেরে ফেললাম। তো অনেকটা মধ্যে ছিল, আমি মানে ডোগাটা টেনে টেনে তারপর কিন্তু কুমড়োটা পেরে নিলাম। আমি উপরে উঠিনি, খালি মই দিয়ে উপরে উঠেছি, চালে কিন্তু উঠিনি। আমার প্রচণ্ড ভয় লাগে। তোমরা কে কে মইতে উঠতে পারো কমেন্ট করে বলবে। আর তারপরে দেখো, এই দেখো কত সুন্দর কুমড়োটা, তাই না? আর বাড়ির কোনো জিনিস হলে মানে গাছে এতটা ভালো লাগে কি বলবো, আমার তো খুব আনন্দ লাগছে। যাই হোক পারলাম। আর আনন্দের সাথে সাথে যে বললাম রাগ হয়েছে তোমাদের দাদা ভাইয়ের সাথে প্রচণ্ড। তো তারপরে দেখো মানে কুমড়োটা দিয়ে কিন্তু নিরামিষ করব। আর নিরামিষ করার জন্য আমি কি কি নিচ্ছি তোমরা দেখো। এদিকে কিন্তু গাছ আলু হয়েছে, তো ভাবলাম কুমড়োটা নিলাম, এখন দেখি গাছে গাছ আলু হয়েছে, তো ভাবলাম তাহলে গাছ আলুগুলোও তুলে নিই, কারণ এটা মানে এই গাছ আলুটা না এইটুকুই হয়, এইটুকুই হয় ছোট ছোট, আর কিন্তু আবার ঝরে পড়ে যাবে যখন মানে বা ই হয়ে যায়, ঝরে পড়ে যায়। তো যে কারণে আর তো চোখে পড়লো, সে কারণে ভাবলাম যে তুলে নিয়ে যাই, নিয়ে গেলেই রান্না করা হবে বা খাওয়া হয়ে যাবে, নষ্ট হবে না। কারণ জানো তো সবজির এখন মানে সবজির যে দাম, তো সেই কারণেই কিন্তু এদিকে দেখো আমি তো কুমড়োটা পেরে নিলাম, আর এদিকে গাছ আলু পেয়ে গেলাম কিছুটা। এখন কিন্তু বাড়ির দিকে যাব। আর তোমরা কে কে গাছ আলু খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে, ঠিক আছে বন্ধুরা? আর আমার ভিডিওটি কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কে কোথা থেকে দেখছো আমি তো জানি না কে কোথা থেকে দেখছো। আর এত কষ্ট করে একটা ভিডিও ই করতে হয়, রাত জেগে জেগে এডিট করতে হয়, অনেক খাটনি পরিশ্রম করতে হয়। বন্ধুরা প্লিজ তোমরা সবাই এসে ভিডিওটা দেখো, তাহলে ভালো লাগবে। ভিডিওটা দেখে অবশেষে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেও, তো আরও অনেক বেশি ভালো লাগবে। আর মনে একটা মানে উৎসাহটাও বাড়ে। আর যখন কি না কোনো ভিউজ আসে না, লাইক আসে না, তখন খুব কষ্ট হয় আর মনে মন খারাপ হয় যে হ্যাঁ আর করবো না, হয়তো বাদ দিয়ে দেবো, করতে পারছি না বা ভালো হচ্ছে না বা তোমাদের ভালো লাগছে না।
তো যাই হোক, তোমরা প্লিজ সবাই সাপোর্ট করো আমাকে, আর তোমাদের সাপোর্ট পেলে আমি সামনের দিকে এগোতে পারবো। আর দেখো এদিকে কী করছি। তারপর কিন্তু আমাদের ট্যাপ কলে জল চলে এসছে, তো তাড়াতাড়ি করে জলগুলো মানে ভরে নিতে হবে, না হলে কিন্তু আবার পরে জল চলে যাবে। সকালবেলা টাইমটা এখন বেশি থাকে না, আগে মানে অনেকটা টাইম জল থাকতো, এখন কিন্তু অনেকটা টাইম জল থাকে না, সেজন্য কিন্তু তাড়াতাড়ি করে ভরে নিতে হবে। তারপর দেখো আমি কিন্তু রান্নার জল নিয়ে গিয়েছি, আর তারপরে কিন্তু এখন হাঁড়িটা মাজছি। হাঁড়িটা মেজে কিন্তু হাঁড়িতেও আমি রান্নার মানে ভাতের জন্য যেটুকু জল লাগবে আমি হাঁড়িতে কিন্তু নিয়ে চলে যাবো একবারে। আর ভিডিওটা দেখতে দেখতে তোমরা কমেন্ট করে অবশ্যই বলে দিও কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। তো দেখো প্রচণ্ড গরম আজকে সকালে, মানে এতটা গরম ছিল কি বলবো, কয়েকটা দিন থেকে প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড। আর এদিকে বাড়িতে কারেন্টও থাকছে না, খুব অসুবিধায় পড়ে গেছি, মানে সারাদিন কারেন্টের ডিস্টার্ব, আর এদিকে মানে গরম প্রচণ্ড। আর তারপর দেখো মাঠের দিকে চলে আসলাম। আর মাঠের থেকে কী নেবো চলো তোমরা দেখলেই, মানে আমার পিছন পিছন চলো সবাই, তো গেলেই দেখতে পাবে আমি কি নেওয়ার জন্য মাঠের দিকে চলে এলাম। আর এদিকে দেখো একটা লেবুর গাছ, লেবুর গাছের মধ্যে হয়েছে মানে তেলাকুচের পাতা হয়েছে, তেলাকুচের পাতা। তো এই পাতাটা কিন্তু রান্না করে সব কিছুর সাথে, সবজির সাথে খাওয়া যায়, বলতে শাকের সাথে, সবজির সাথে বলছি শাক মানে শাক, যে কোনো শাকের সাথে মিক্স করে দিলে খুব সুন্দর হয়। আর এই শাকটা খেলেও না পেটটা ঠান্ডা থাকে। তোমরা কে কে খাও জানিয়ে দিও, আমরা কিন্তু মানে এই শাকটা খাই। আর এই শাকটাতে নিরামিষ করলেও দারুণ টেস্ট হয়। তো আজকে কিন্তু আমি নিরামিষের মধ্যে এই শাকটা দেবো, যে কারণে আমি তুলে নিচ্ছি। মানে লেবু গাছের উপরে অনেক সুন্দরভাবে হয়েছে, তো ভাবলাম এই পাতাটা নষ্ট না করে বাড়িতে নিয়ে যাই, মানে ভালোই যখন লাগে, খারাপ লাগলে সেটা অন্য কথা, কিন্তু ভালো লাগে, সে কারণে কিন্তু নিয়ে চলে আসছি বাড়িতে। তো সেই জন্য তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর তোমরা কে কে তেলাকুচোর পাতা খেয়েছো কমেন্ট করে কিন্তু বলে দিও। এই পাতাটা কিন্তু খুবই উপকারী, জানো তো বন্ধুরা, আর গরমে তো বেশি। তারপরে দেখো গাছের থেকে কিন্তু লেবুও নিয়ে নেবো, কারণ নিরামিষ রান্না করলে লেবু ছাড়া তো মনে করো কি বলবো, নিরামিষের মধ্যে ডাল নিরামিষে তো লেবুই হলো মেন। তো যে কারণে কিন্তু আমি লেবুটাও নিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা লেবু তুলে নিলাম গাছের থেকে। আর এদিকে দেখো আমি ধুন্দুলের গাছ লাগিয়েছি। ধুন্দুল মানে ঝিঙ্গার মতো যে হয়, তোমাদের লাগানো কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই গাছটাই আজকে আমার এত বড় হয়েছে। আর গাছে কিন্তু ফল এসে গেছে, ফল ফুল ভর্তি, তোমাদের আমি দেখাবো। আর এখন ফুলটা আমি দেখিয়ে দিলাম, দেখো কত বড় হয়ে গেছে আমার সেই গাছটা। তো সব তুলে নিয়ে অবশেষে কিন্তু কয়েকটা ডাল ছিল, ডালগুলো নিয়ে সব নিয়ে কিন্তু এখন আমি বাড়িতে চলে আসলাম। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, পাশে থেকো।